দীপাবলির রাতের শব্দবাজির তাণ্ডব, আতঙ্কে ঘরছাড়া বহু পোষ্য। তাদের খোঁজে শহরের নানা প্রান্তে এখন মিসিং পোস্টার। চালু হয়েছে 24 ঘন্টার হেল্পলাইন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নেটওয়ার্ক। কলকাতা পুরসভার ভেট ইউনিটে থাকছে অতিরিক্ত স্বেচ্ছাসেবক। আতঙ্কিত বা আহত প্রাণীদের দ্রুত সেবা দেওয়াই তাদের লক্ষ্য। চলছে দীপাবলির পর হারিয়ে যাওয়া প্রিয় পোষ্যদের ফেরানোর লড়াই।
দীপাবলির রাতে শব্দবাজি তাণ্ডবে এক সারমেয় কলকাতা মেট্রোয় উঠে পড়ায় বেশ শোরগোল পড়েছিল। স্বাভাবিকভাবেই সে আতঙ্কিত ছিল বলেই এমনটা ঘটেছে বলে বলা হচ্ছিল। এবার দেখা যাচ্ছে এই ক্ষত কিন্তু আরও গভীর, কেননা দীপাবলির রাতে এরকমই অনেক মানুষের পোষ্য তারা নিরুদ্দেশ হয়ে গিয়েছে, আর তাদের সাহায্যার্থে এবার এগিয়ে এসছে বেশ কিছু স্বেচ্ছাসেবী সংস্থা। শহর কলকাতা জুড়ে তারা পোস্টারিং করেছে যে হারিয়ে যাওয়া পোষ্য খুঁজে দিতে তারা তৎপর। একই সঙ্গে ছট পুজোর আগে সক্রিয় ফিডার নেটওয়ার্ক, সেই পাশাপাশি কলকাতা পুরসভার তরফ থেকে যে ভেট ইউনিটগুলো রয়েছে সেখানেও বাড়তি কর্মী নিযুক্ত করা হয়েছে। কেননা অনেক জায়গাতেই দেখা গিয়েছে পোষ্যরা আতঙ্কিত হয়ে তারা বিভিন্ন রোগে সমস্যা আক্রান্ত হয়েছে, তাদের চিকিৎসার জন্য এই ব্যবস্থাপনা করা হয়েছে। তাই স্বাভাবিকভাবেই এবার শহর কলকাতার বুকে ভাবে দেখা গেল যে কোনো সংস্থার তরফ থেকে এগিয়ে এসে পোস্টারিং করা, সেই সঙ্গে সঙ্গে 24x7 হোয়াটসঅ্যাপের মাধ্যমে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, এ যাবতীয়গুলো কিন্তু করা হয়েছে। ক্যামেরায় অরিন্দম ভদ্রের সঙ্গে শুভঙ্কর মণ্ডল, কলকাতা টিভি।